আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সানডে, যেহেতু সানডে স্যাটারডে আমার উইকেন্ড, তাই আজকে একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে বেরিয়েছি। আর আজকে যাব হচ্ছে গাজীপুরের খাতিয়া ব্রিজ। তো লোকাল লোকজন দেখলাম ওটাকে খাইত্যা ব্রিজ বলে এরকম। গুগল ম্যাপে লোকেশন দেখলাম, আমি যেহেতু আশকোনার থেকে আসবো, মানে কাওলার দিক হয়ে, তো এটা আসলে অনেকটা ভিতর দিয়ে লোকেশন দেখাচ্ছে। তো যেহেতু আমি কাওলা দিয়ে আসবো, তাই আমি গুগল ম্যাপ আর দেখি নাই, মানে মোবাইলের দিক দিয়ে যেতে হবে, মানে টঙ্গী ওই দিক দিয়ে। তো একটু পরে ওই জায়গাটায় পৌঁছে তারপর হচ্ছে গুগল ম্যাপটা অন করব। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে আমি বেশ কয়েকটা ভিডিও দেখছি। তো এটা হচ্ছে ওই যে মিঠামইন অষ্টগ্রাম ওই জায়গাটার মতোই দেখতে, দুই সাইডে হচ্ছে হাওরের মতো পানি আর মাঝখান দিয়ে একটা রোড। যদিও আমার অষ্টগ্রাম মিঠামইন এই জায়গাগুলো যাওয়া হয় নাই, অথচ আমার দাদাবাড়ি নানাবাড়ি হচ্ছে কিশোরগঞ্জে, নানাবাড়ি হচ্ছে বাজিতপুর আর দাদাবাড়ি হচ্ছে গাজীরচর। বাট আমার তারপরে ওই জায়গাটা যাওয়া হয়নি, নাম শুনছি অনেক, বাট যাওয়া হয় না। ইচ্ছা আছে যাওয়ার, বাট সময় করতে পারি না। তো চলেন যাই, দেখি। সবসময় হয়তো পুরোটা রাস্তায় ভিডিও করা হবে না, যেতে যেতে একটু কথা বলবো। আর আমি সময়টা একটু বলি, এখন বাজে মোটামুটি পৌনে পাঁচটার মতো, বিকাল পৌনে পাঁচটা। তারপর প্রচন্ড রকমের রোদ, ভাবছিলাম যে রোদটা কমলে বের হবো, বাট রোদ যদি কমার জন্য ওয়েট করি ব্যাক করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। আর ওই জায়গাটায় এতটা সুবিধা না, মানে ইদানিং টঙ্গী Gazipur এই জায়গাগুলোতে আসলে সন্ধ্যার দিকে সেফ না আমার কাছে মনে হয়। তাই একটু রোদ থাকতেই বের হয়ে গেছি। আর যখন ফ্যামিলি নিয়ে বের হই তখন আমার ধারণা, নট আমি, সব বাইকাররাই হচ্ছে তাদের রাইডিং স্টাইলটা একেবারে চেঞ্জ করে ফেলে, একেবারে ভদ্র রাইডার হয়ে যায়। যেমন আমি একেবারে খুবই দেখে শুনে বাইক চালাচ্ছি এখন, বাট রোদের কারণে হেলমেটের গ্লাসের মধ্যে একটা রিফ্লেকশন হচ্ছে। প্রত্যেকদিন তো আমার ভ্লগে একটা রোডই আপনারা দেখেন, মানে এই রোডটা দিয়ে অফিসে যাই। তো আজকে একটু ডিফারেন্ট রোডে যাওয়া হচ্ছে। আর উইকেন্ডে যেটা আমি করি যে ফ্যামিলি নিয়ে ঢাকার আশেপাশেই ঘুরি, মানে ঢাকার আশেপাশে বলতে ওই ধরেন বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ। আর এখন রাস্তাঘাট যেরকম, আমাদের সময় একসময় তো এরকম ছিল, আমার ডেমরা হয়ে বাইরে হতে হতো, প্রচুর নরসিংদীর ওই দিকটা ঘুরতে যেতাম। বাট এখন যেটা হয় যে তিনশো ফিটের ভিতর দিয়ে কাঞ্চন ব্রিজ পার হইলে আপনার ভিতর দিয়ে আপনারা নরসিংদী যেতে পারবেন। তো ওই দিকেও কয়েকবার ঘুরতে গেছিলাম। রাস্তাঘাটে আজকে এত পরিমাণে ধুলা, একেবারে ধোয়ার মতো। হঠাৎ একটা কথা মনে পড়লো, আমার একটা ক্লায়েন্ট গত দুই বছর আগে bangladesh এ ভিজিট করছিল, তো উনি এরকম রাতের বেলা এত মানে ধুলা দেখে মনে করছিল কি ব্যাপার, এটা কি ফগ নাকি? তো ব্যাপারটা খুবই ফানি ছিল, মানে আমরা বলছিলাম না এটা ফগ না, এটা হচ্ছে ডাস্ট। রাস্তাঘাট একেবারেই খালি দেখা যাচ্ছে। এই জায়গার রাস্তাটা রবিবার দিন যেটা হয়, অনেকে ঢাকার বাইরে চলে যায় হয়তো বা ব্যাক করে না, সোমবার দিন ব্যাক করে। সোমবার দিন থেকে এই সময়টা মোটামুটি জ্যামই থাকে।
আর পাঁচটা ছয়টার দিকে একটু জ্যাম বেশি দেখা যায়, আর বৃহস্পতিবার দিনটা জ্যাম বেশি থাকে, যেহেতু এটার থেকে হচ্ছে ঢাকার থেকে বের হওয়ার একটা রাস্তা, তো এই কারণে এই জায়গাটায় জ্যাম একটু বেশি থাকে। এই ডিভাইডারটা খুবই রিস্কি, এই জায়গাটায় মানুষজন একটু কনফিউশন হয়ে যায় যে আসলে কোথায় যাবে। আর দেখেন দুই সাইড দিয়ে কিন্তু গাড়ি চলতেছে। এই যে এই জায়গাটা দেখেন, মানে কত দিক দিয়ে গাড়ি চলতেছে, এই সাইডে আসতেছে, এই সাইডে যাচ্ছে, আবার ওই সাইডে যাচ্ছে, মানে পুরোপুরি একটা কনফিউশনের জায়গা। এই বছরই তো এখানে প্রবলেম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একজন স্পট ডেড হয়েছিল। তারপর হচ্ছে এটার ব্রিজে উঠার আগে যে নিচের যে জায়গাটা, ওই জায়গাটাতেও কিন্তু একজন রাস্তা পার হতে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কারণ ওই যে কনফিউজিং যে বোথ সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, এরকম মাঝখানে একটা রোড দিয়ে আবার ওই সাইড দিয়েও গাড়ি যাচ্ছে, তো রাস্তা পার হওয়ার সময় মানুষজন একটু কনফিউজ হয়ে যায়। তো এই ব্রিজে ওঠা ঠিক আগে রাজলক্ষ্মীর পরে, তো আপনারা একটু এই ব্যাপারটা খেয়াল রাখবেন যে মানুষ পার হওয়ার সময় মনে করে যে এদিকে ওয়ান ওয়ে রোড গাড়ি, আসলে কিন্তু এখানে দুই সাইড দিয়ে গাড়ি যায় আসে। আমি মাঝখানে লেন দিয়ে উঠে মনে হয় ভুলই করছি, কারণ আমার এই বাম সাইডের লেনে থাকা উচিত ছিল, যেহেতু আমি এটা নিচে নেমে যাব। এই মাঝখানের লেনটা প্রবাবলি আশুলিয়ার দিকে চলে গেছে। একটু দেখতে হবে যে বামে কোনোভাবে যাওয়া যায় কিনা, মানে একেবারে মারাত্মক ভুল। এরকম একটা খোলা জায়গা দিয়ে দরকার ছিল যে দিক দিয়ে আমি নিচে নেমে যেতে পারি, এখন তো আমাকে সোজা চলে যেতে হবে। ভুল তো একটা করেই ফেলছি, ঠিক আছে যাই, তারপর দেখি না, আমার তো একটা জায়গা থাকবেই। অনেকে যেটা করে আবার রং সাইড দিয়ে এদিক দিয়ে যায়, যেহেতু আমি রং সাইড রং সাইড করি না তাই এদিক দিয়ে যাই। ভুল যেহেতু করছি ভুলের মাসুল দিতেই হবে। নিচে নেমে আবার ইউটার্ন নিয়ে টঙ্গী রেল স্টেশনের উপরে যে ফ্লাইওভারটা আছে ওইটা দিয়ে উঠবো আর কি। এই জায়গাটায় আমার এত বেশি আসা হয় না আসলে, কতটুকু পরে আমি নিচে নামবো I am not sure. এই যে একটা কাটা পাইলাম, এদিক দিয়ে এখন নিচে নামবো, অনেকটুক চলে আসছি, আবার আমাকে ব্যাক করতে হবে এখন। আশা করতেছি বেশি একটু ঘুরতে হবে না, যেহেতু আবার ব্যাক করতে হচ্ছে। সামনের মোড়টাই প্রবাবলি চলে আসছি। একটা সময় টঙ্গী আসা হইতো, এখানে আমাদের পারিবারিক একটা কবরস্থান আছে, আবার দাদা দাদির কবর প্লাস হচ্ছে আবার ছোট ভাইয়ের কবরটা এখানে, মানে আমার আপন ছোট ভাই, ও অনেক ছোট থাকতেই মারা যায়, মানে ক্লাস সেভেনে থাকতে, তো ওর কবরটাই এখানেই আছে। তো ওই সময়টায় আসা হইতো, এখন বছর এক দুইবার আসা হয়, তাই খুব একটা বেশি চিনি না। আর একটা সময় রেগুলার আসা হইতো, রাস্তাঘাট ওইভাবে পরিচিত ছিল, কিন্তু এখন এই ফ্লাইওভার প্লাস হচ্ছে নতুন রাস্তাঘাট হওয়ার কারণে রাস্তার স্ট্রাকচার বা এলাকার কাঠামো চেঞ্জ হয়ে গেছে, এই জন্য একেবারে চেনা যায় না। তো খাটিয়া ব্রিজ যাইতে হইলে আপনাদের এই স্টেশন রোডটাতে আসতে হবে। এই স্টেশন রোড ধরে সোজা পুবাইল যে রেল গেটটা ওই দিক দিয়ে যেতে হবে। উপরে একটা সাইনবোর্ডে দেখা যাচ্ছে সিলেট নরসিংদী যাওয়া যায় এদিক দিয়ে। আর এই সিলেট নরসিংদী কিন্তু এই একটা যাওয়ার রাস্তা না, আপনারা তিনশো ফিট কাঞ্চন ব্রিজ হয়ে যেতে পারবেন, তারপর হচ্ছে ডেমরা হয়ে যেতে পারবেন, চিটাগং রোড হয়ে যেতে পারবেন। বেশ কয়েকটা এন্ট্রি হয়ে গেছে এখন। এখান থেকে একটা ঝামেলার রাস্তা শুরু। এই রাস্তাটা খুবই মানে আস্তে ধীরে আগাইতে হয়, আর এত পরিমাণে রোড, বাইক চালাইতে একেবারে বিরক্ত লাগতেছে। যাই হোক, রেলগেটটা পার করে আসছি।
টঙ্গীর পরে স্টেশন রোডের পরে যে রেল গেটটা পরে ওটা পার করে আসছি। এখন মোটামুটি রাস্তা খালি, এখান থেকে আর দশ কিলো দেখাচ্ছে, মানে পঁচিশ মিনিট লাগবে। তো অনেকক্ষণ ভদ্রভাবে একটু চালা আসছি, এবার একটু টাইম আছে যাতে একটু টাইমটা কভার করতে পারি। আমি মাঝখানে থামে একটু জিজ্ঞেস করে নিয়েছিলাম, যদিও গুগল ম্যাপ অন করে আমি দেখে যাচ্ছি। আমাকে যাইতে হবে হচ্ছে মীরের বাজার। মীরের বাজার আর তিন কিলোর মতো আছে। মীরের বাজার থেকে বাম দিকে যেতে হবে আর কি। ভাবতেছি এই গুগল ম্যাপের লোকেশনটা রিয়েল টাইম দেখার জন্য একটা বাইকে মোবাইল হোল্ডার আমার লাগাইতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। বারবার পকেট থেকে বাইর করে দেখার একটা ঝামেলা। আর এই বাসগুলার দুই চাকা ফাঁক দিয়ে এমন বড় বড় গর্ত চলে আসে, আজকালকার যেই বাইকের চাকার রিমের যে কোয়ালিটি, যে কোনো সময় এটা বাঁকা যেতে পারে। এই জন্য একটু সাবধানে চলাচল করতে হয় দুই চাকার মাঝখান দিয়ে যখন বাইক চালাই। ভিডিওতে অনেক জায়গা থেকে কাট করে দিচ্ছি, নাহলে হয়তোবা আপনাদের মনে হইতে পারে যে জায়গাটা হয়তো অনেক দূরে। আমার কাছে একটু দূরেই মনে হচ্ছে, কারণ যেহেতু আমি ফ্যামিলি নিয়ে যাচ্ছি। যদি সিঙ্গেল রাইড করতাম তাহলে এতক্ষণে ফর শিওর চলে আসতাম, মানে টাইনা চলে আসতাম। তো ফ্যামিলি নিয়ে যেহেতু যাচ্ছি একটু আস্তে ধীরে চালা যাচ্ছি, যার কারণে একটু সময় লাগতেছে পৌঁছাইতে। এখানে একটা রেল গেট আছে, এই রেল গেটটা পার হলেই তারপর বাইরে যাব। এটাই যে এই যে রেল গেটটা। আসলে অনেকে লোকেশন জিজ্ঞেস করলে অনেকে যেটা বলে যে উত্তর দিক পূর্ব দিকে যাবেন। তা আমি একটা জিনিস বুঝি না, কম্পাস না থাকলে আমার কাছে আমি কোনটা উত্তর কোনটা পূর্ব এটা কিভাবে বুঝবো? যখন ওদেরকে জিজ্ঞেস করতে হয় তখন বলতে হয় যে খাইতা ব্রিজ, আর যখন আপনারা নিজেরা নিজেরা বলবেন তখন এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে খাতিয়া ব্রিজ। কারণ খাতিয়া বললে ওরা আবার চিনে না। দেখেন কোন দিক দিয়ে ঘুরাইছে, আমি যদি এটা ওভারটেক করে যেতাম কি একটা অবস্থা হতো। এক টানে ঘুরে ফেলছে, মানে কতটা কনফিডেন্স। অপোজিট থেকে যে কোনো গাড়ি ওভারটেক করে আসতেই পারে, মানে অপোজিট মানে কি সেম লেন থেকে একটা গাড়ি ওভারটেক করে আসতেই পারে। এগুলো আসলে কোনো ওরা অ্যাকচুয়াল মেজারমেন্ট করে না, আন্দাজে হচ্ছে এগুলো ঘোরায়। এই জায়গাটা একটা বাজারের মতো অবস্থা থেকে ভাবছিলাম এটা মনে হয় পুবাইল বাজার, বাট এটা হচ্ছে পুবাইল বাস স্ট্যান্ড, বাজার নাকি আরো সামনে। এই টাইপের রোদগুলো আসলে এতটা গায়ে লাগে না, মানে বিকালবেলার দিকে যে সোনালি রোদগুলো, একটু আগে যে রোদটা ছিল এটা একেবারে খবর হয়েছিল। যাই হোক, মানে দূরত্ব কিন্তু বেশ ভালোই। এতটা এই শালা চলে কেমনে চাচা, মানে কি মানে বুড়া হয়ে গেছে এরপরও। আমার একটা জিনিস আমি সবসময় মানে নিজেকেই নিজে এটা বলতে পারেন গর্ব করি যে ওভারটেক করার সময় আমি যদি ডিসিশন নিই যে আমি ওভারটেক করব না, একটু কনফিউশন লাগছে, তখন আমি ভুলে ওভারটেক করি না, ভুলেও না। যার কারণে আমার এরকম অনেক সিচুয়েশন হয়েছে, মানে খুবই ক্রিটিক্যাল একটা সিচুয়েশন থেকে আমি বের হয়ে চলে আসছি। আরেকটা রেলগেট ক্রস করতেছি, এবার তো মানে ফর শিওর চলেই আসছি। আমি ভাবছিলাম বাসার থেকে যখন বের হই এরকম একটা রেলগেট ক্রস করে চলে আসবো, মানে টঙ্গীর পরে যেটা, টঙ্গী রেলগেটের পরে যেটা।
বাট এরকম এখন তিনটা রেল গেট ক্রস করতে হচ্ছে। ওরে এটা মাথার উপর তো লাঠি। বললো যে পাঁচ সাত মিনিট লাগবে, এখন পর্যন্ত মনে হয় দশ মিনিট হচ্ছে গাড়ি চালাচ্ছি, এখন পর্যন্ত পৌঁছায়নি। একটা জিনিস আমার এরকম সবসময় হয় যে ঢাকার বাইরে যখন বের হই, বাইক বা গাড়ি যেটা নিয়ে বের হই, মানুষজন যেই মানে অ্যাজাম্পশনটা দেয় যে আর এত মিনিট এত মিনিট লাগবে, আসলে ওই অ্যাজাম্পশনটা অ্যাকুরেট না। এটা আসলে পাহাড়ে হইতো এরকম, পাহাড়ে যখন ট্র্যাক করতাম তখন আমাদের গাইড বলতো যে আর দশ মিনিট হাঁটতে হবে, তো তখন আমরা ধরে নিতাম এই দশ মিনিট মানে হচ্ছে দুই ঘন্টা দশ মিনিট। ওরে এই জায়গায় তো ভিউটা সেই। প্রায় অনেকটা সময় চালাইছি, পুবাইল বাজারে কোনো খবর নাই। পুবাইল বাজারটা কই?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল বাজার তো পাঁচশো।
আমি খাইট্টা ব্রিজ কোন দিক দিয়ে যাবো?
এই আর আর দুই কিলো পাঁচে তুই পড়ছেন।
মানুষজন এতটা এরকম, মানে কি বলবো, ওই বাজারের সামনে জিজ্ঞেস করলাম অটোওয়ালাদের যে এটা পুবাইল বাজার কিনা, কয় যে না এটা পুবাইল বাজার না। এরপর আর কোনো বাজারই আসলো না, মানে যে ব্রিজটা পার হয়ে আসছে আবার ঘোরাইতে হচ্ছে, সেই ব্রিজটার পরে ডানে একটা রাস্তা আছে, ওইটাতে যেতে হবে। তো এই জন্যই আমার কাছে একটু সন্দেহ হয়েছিল, এই যে এই হাওরের মতো এলাকাটা, মানে এখানে পানি, আচ্ছা আমি যাচ্ছি কোথায় এটা ফালায়, এদিকেই তো আসছিলাম। এখন একটু টাইনা যাই তাড়াতাড়ি, যেহেতু দুই এক কিলো পিছে ফালায় আসছি, কিছু করার নেই। আর রোদের আলোটা একেবারে অ্যাকুরেট আলো, একটা আলো পড়তেছে, মানে এক্সপেক্টেড ফটোশুটের জন্য যেরকম দরকার এরকম। আমি জানি না এটা যেহেতু রিফ্লেক্ট করছে আমার ক্যামেরাতে, সামনের ভিউটা কেমন আসতেছে, বাট চোখের কাছে তো কোনো কিছুর ভিউই হচ্ছে জায়গা নাই। এই যে এই ব্রিজটা, এই ব্রিজটার কথাই তো বলছে, তো অনেকটু ব্যাক করে চলে আসছে। এখন মনে হইতেছে বাসা খুব একটা বেশি দূরে না। আমি গুগল ম্যাপে যেটা দেখছিলাম আমার বাসার থেকে পঁচিশ ছাব্বিশ কিলো এরকম। একা গেলে আসলে আড়াইশো তিনশো পাঁচশো কিলো কোনো ঘটনা না, বাট ফ্যামিলি নিয়ে আসলে এতক্ষণ লং টাইম বাইকে বসে থাকাটা একটা মানে বিশেষ প্যারা। ওরে ভিউ, মাথা নষ্ট একবারে।
দেখেন করতেছেটা কি, ভি টু দিয়ে স্টান্টটা করলো।
তো যাই হোক, চলে যাচ্ছি এখন আবার বাসার দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.